Hello viewers, welcome to another video. আজকের ভিডিওতে থাকবে sum plus VLOOKUP একটা কম্বিনেশন, আর তার সঙ্গে থাকবে কিছু special tips and trick related Excel. তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে হবে আর সাবস্ক্রাইবটা করে দিও যদি তোমাদের ইচ্ছা হয়। Okay, let's go.
তো গাইজ, আমার কাছে একটা ডেটা আছে, সেখানে এমপ্লয়ের নেম আর কিছু মাসের নাম দেওয়া আছে জানুয়ারি থেকে জুলাই অবধি, আর তাদের কিছু সেলস অ্যামাউন্ট দেওয়া আছে এই ঘরে। এবারে আমাদের হচ্ছে ক্রাইটেরিয়া হচ্ছে আমরা এই সিটটাতে যেখানে এমপ্লয়ের নেম আর টোটাল সেলস করা আছে, আমরা ইচ এমপ্লয় নেমের টোটাল সেলসটা আমরা এই ঘরে বার করব। ঠিক সেই ডেটাটা যদি অনেক লেন্দি হয় সেই ক্ষেত্রেও সেম প্রসেস ইউজ করছি আমরা। তো দেখে নাও ভিডিওটা। প্রথমে কন্ট্রোল এ প্রেস করলাম, পুরো ঘরটা সিলেক্ট হয়ে গেল। তারপরে আমরা প্রেস করব কিবোর্ড দিয়ে control T, T for table. টেবিলের আমাদের ক্লিক করে দিলাম, টেবিল হয়ে গেল। এ হচ্ছে আমাদের একটা টেবিল ফরম্যাট। সেটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, বিভিন্ন রকম কালার করতে পারি, ডিপেন্ড করে তুমি কি করবে না করবে। তো আমি এরকমই রাখলাম অ্যাজ it is. তো এরপরে আছে এমপ্লয় নেম। তো আমাদের এখানে এমপ্লয়ের নেমগুলোকে এখানে প্রথমে নিয়ে আসতে হবে। তার জন্য কি করব, তার জন্য আগে আমাকে এখানে ডেটা অপশানটায় যেতে হবে, সেখানে গিয়ে যাব ডেটা ভ্যালিডেশন, তারপর এখানে যাব লিস্টে, তারপরে যাব সোর্সে। সোর্স কতটা, এইটা। এরপরে যদি মনে করো যে আমি এরপরও ডেটাটাকে বাড়াবো, আরও কিছু আমার এমপ্লয় আছে, তো সেই তুলনায় তার নামটা দিয়ে দেবে। আমার এখানে সতেরোটা ঘর করা আছে, আমি এখানে ধরলাম কুড়িটা, নিয়ে আমি ওকে করে দিলাম। এখানে আমার ড্রপ ডাউন লিস্ট ক্রিয়েট হয়ে গেল। ঠিক আচ্ছা, এবার নাম এখানে কিছু আসছে না, এখানে আসবে তখনই যখন আমি এখানে অঙ্কটাকে ইউজ করব। নাও এবার অঙ্কটা দেখো, আমরা এখানে sum ফাংশন ইউজ করব because আমাদের টোটালটা চাই। এখানে কার টোটালটা চাই, এই এমপ্লয়টার। তার জন্য আবার ইউজ করব ভি লুকআপ, মানে ভ্যালু লুকআপ। এই নিয়ে ভিডিও করা আছে, দেখে নেবে। লুকআপ ভ্যালু হচ্ছে এই ঘরটা, এই ঘরের উপর ডিপেন্ড করেই আমরা সেলসের অ্যামাউন্টটা চাইছি, টোটাল সেলসের অ্যামাউন্টটা চাইছি। তারপরে কমা, টেবিল অ্যারে, এটা হচ্ছে আমাদের টেবিল। ঠিক, তারপরে কমা। তোমরা এখানটায় দেখো, এই ঘরটাতে দেখলে বুঝতে পারবে। এরপরে আমরা কতগুলো ঘর নিয়েছি এখানে, কি জিজ্ঞাসা করছে, কলম ইন্ডেক্স নাম্বার। এরপরে জিজ্ঞাসা করছে কলম ইন্ডেক্স নাম্বার। তো এখানে কতগুলো কলম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে। জানুয়ারি মাসটা শুরু হচ্ছে কলম নাম্বার টু থেকে, তাই তো? তাই এখান থেকে আমরা নেব একটা থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেট কেন নিচ্ছি, কারণ আমাদের সেলটা অনেক বেশি আছে। তো আমরা two three four five six seven eight এতগুলো নিয়ে নিলাম। এরপর আমরা থার্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিলাম। তারপর আমরা কমা দিয়ে এক্স্যাক্ট ম্যাচের জন্য জিরো প্রেস করে ব্র্যাকেট ক্লোজ নিয়ে এন্টার। একটা এখানে মেসেজ এসছে, ওটাকে আমরা ইয়েস করে দেবো। তারপর এখানে এলো টোটাল সেলসটা নো বা এন এ।
এই নিয়ে ঘাবড়াতে হবে না, যখনই আমরা এখানে কোনো এমপ্লয়ের নাম দেবো তখনই এখানেও সেলটাকে কাউন্ট করে নিচ্ছে। ঠিক হলো? দেবপ্রিয় এতগুলো সেলস হয়েছে, এত টাকা সেলস করেছে। রাজীব এত টাকা সেলস করেছে। এখানে নিচ্ছি আমি অন্য কাউকে, সাক্সেনা এতগুলো সেল করেছে। তো একটা ঘর আমরা এন্ট্রি করে দেখি। এখানে আমার নাম দেওয়া আছে, এটা আমি এক্সাম্পলের জন্য নিয়েছিলাম কিন্তু রেখে দিয়েছি। যাই হোক, আমি অন্য কারোর নাম নিয়ে দেখছি। আমি নাম নিচ্ছি মনে করুন প্রশান্ত, ঠিক আছে। প্রশান্তর সেলস করেছে এখানে পাঁচ হাজার টাকা, এখানে পাঁচ হাজার চারশো টাকা। আমি জাস্ট একটা র্যান্ডমলি অ্যামাউন্ট নিয়ে নিচ্ছি তোমাদেরকে এক্সাম্পল ওয়াইজ দেখানোর জন্য, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর এখানে দিলাম আট হাজার টাকা। তো এই নামটাও আসা উচিত, because আমরা টোয়েন্টি সেলস অবধি নিয়েছিলাম, আমরা এই কলমটা টোয়েন্টি অবধি নিয়েছিলাম। তাই এবার দেখবো আমরা প্রশান্তর নামটা এসছে, হ্যাঁ প্রশান্তর নামটা চলে এসছে, তার টোটাল সেলসটাও চলে এসছে। এই করে অনেকটা বাল্ক ডেটাকে আমরা এরকম করে ফাইন্ড করতে পারি, পার্টিকুলারলিভাবে তাদেরকে ইনফরমেশন দিতে পারি, আরও বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগতে পারে। বিশেষ করে যারা গার্মেন্টসের দোকান আছে বা যাদের কাছে অনেকটা হিউজ পরিমাণে হোলসেলের কোনো ক্রাইটেরিয়া থাকে, তাদের ক্ষেত্রে অনেক কাজে লাগে, অনেক কিছু তারা এখানে করে রাখতে পারে, যার জন্য তাদের অনেক সুবিধা হতে পারে।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে, আর এক্সেল খুব করে প্র্যাকটিস করো, দেখবে অনেক কিছু জানতে পেরে গেছো।